আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমার ইউটিউব চ্যানেলে আমাকে অনেকেই কমেন্ট করে, ভাই Tahweel al Rajhi app কি বন্ধ হয়ে গেছে নাকি? আমরা যখনই Tahweel al Rajhi app log in করি তখন এরর বাতা, অর্থাৎ আমরা Tahweel al Rajhi অ্যাপে ঢুকতে পারতেছি না। সো আমরা কিভাবে আমাদের ব্যালেন্স চেক করবো এবং আমরা কিভাবে অনলাইনে টাকা সেন্ড করবো যদি একটু আমাদেরকে বলে দিতেন। সো হ্যালো ভিউয়ার্স, দেখুন Tahweel al Rajhi app কিন্তু পার্মানেন্টলি বন্ধ করে দিয়েছে। এই দেখুন একটা এসএমএস দেখতে পাচ্ছেন, We would like to inform you that the Tahweel Al Rajhi card and application has been closed permanently. এবং আটটা এস এম এস হয়েছে, hello dear customer, payroll card is still active and you can use it, but Tahweel Al Rajhi app and card has been permanently stopped. অর্থাৎ আপনি অ্যাপ লগ ইন করতে পারবেন না, অ্যাপ পার্মানেন্টলি স্টপ করে দিয়েছে, অর্থাৎ বন্ধ করে দিয়েছে Tahweel al Rajhi app অনলাইনে। এবং আপনারা ওই পেরোল কার্ডটা ব্যবহার করতে পারবেন এটিএম মেশিনে, এবং এটিএম মেশিন থেকে আপনারা এই কার্ড দিয়ে বাংলাদেশে টাকা ট্রান্সফার করতে পারবেন। আর বেনিফিশিয়ারি কীভাবে অ্যাড করবেন, আপনারা Tahweel al Rajhi ব্যাংকে গেলে বেনিফিশিয়ারি অ্যাড করে দিবেন, তারপর আপনারা এই কার্ডের মাধ্যমে আপনারা এটিএম বুথ থেকে বাংলাদেশে টাকা ট্রান্সফার করতে পারবেন এবং কিনা রিয়েলও উইথড্র করতে পারবেন এই এটিএম কার্ড দিয়ে, অর্থাৎ Tahweel al Rajhi payroll card দিয়ে আপনারা রিয়েল উইথড্র করতে পারবেন এবং কিনা বাংলাদেশে রিয়েল ট্রান্সফার করতে পারবেন। সো অনেকেই বলে আমরা কিভাবে আমাদের কফিলে আমাদেরকে পেরোল কার্ড দিছে, আমরা স্যালারি আসছে না আসছে কীভাবে দেখবো। সো আপনারা আটটা কাজ করতে পারেন। সৌদি আরব অনেক ডিজিটাল ওয়ালেট অ্যাপ ক্রিয়েট করা যায়, অর্থাৎ বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। সো আপনারা যদি কোনো ডিজিটাল ওয়ালেট অ্যাপ ক্রিয়েট করেন বা কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আপনাদের কফিল বা কোম্পানিকে আপনাদের এই ওই ব্যাংকের আইবিএন নাম্বারটা দিয়ে দিলে, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলে তারা ওই ব্যাংকে আপনাদের স্যালারি ট্রান্সফার করবে বা স্যালারি ট্রান্সফার করে দিবে। তখন আপনারা কিন্তু অ্যাপ লগ ইন করে স্যালারি দেখতে পারেন বা ব্যালেন্স দেখতে পারেন কত রিয়াল। এবং পার্মানেন্টলি কিন্তু Tahweel al Rajhi app বন্ধ করে দিছে। আমরা যারা নতুন সৌদি আরব আসি, প্রায় কোম্পানি বা কফিলের কাছে আসলে প্রথমে তারা কিন্তু এই পেরোল কার্ড দেয়, অর্থাৎ স্যালারি জমা করার জন্য। সো আনফর্চুনেটলি Tahweel al Rajhi অ্যাপটা কিন্তু অনলাইনে বন্ধ করে দিয়েছে, সেজন্য কেউ লগ ইন করতে পারতেছে না, বাংলাদেশে টাকা ট্রান্সফার করতে পারছেন পারতেছে না। সো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারতেছেন বর্তমানে কিন্তু Tahweel al Rajhi অ্যাপটা পার্মানেন্টলি ক্লোজ করে দিছে। আর যদি পুনরায় আবার Tahweel al Rajhi অ্যাপে কোনো লঞ্চ হয়, নতুন কোনো লঞ্চ হয় Tahweel al Rajhi app, তাহলে আমি আপনাদেরকে বলে দিব এমনকি কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে কি করতে হবে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। যদি আবার কোনো অ্যাপ আবার নতুন করে লঞ্চ হয় Tahweel al Rajhi অ্যাপে। বর্তমানে কিন্তু এই Tahweel al Rajhi app permanently বন্ধ করে দিয়েছে, অনলি কার্ডটা ব্যবহার করতে পারবেন এবং টাকা ট্রান্সফার করতে পারবেন এই কার্ড দিয়ে। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। দেখা হবে এরকম অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে পরবর্তী সময়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।